আর সবার কাছে, আপনাদের কাছে আমাদের দাবি, হাত পাকা মার্কায় ভোট দেন আর না দেন, এই দাবিটা তোলেন যে পি আর পদ্ধতিতে নির্বাচন চাই, পি আর পদ্ধতিতে নির্বাচন চাই।
পি আর পদ্ধতিটা বিষয়বস্তুটা
কি পি আর পদ্ধতি বিষয় হলো সংখ্যানুপাতিক নির্বাচন। এই নির্বাচনে কোনো নেতা থাকবে না, মার্কার উপরে ভোট হবে। দেশের যত মানুষ ভোট দেবে তার সেই দলের পার্সেন্টেজ হিসাবে সে এমপি হবে। মানে কারোর ভোট আর পচবে না, প্রতীক থাকবে, নেতা থাকবে না, কালো টাকা থাকবে না।
প্রতীক থাকবে, দলীয় ভাবে হবে,
হ্যাঁ, দলীয় ভাবে হবে, কালো টাকা থাকবে না, মাস্তানকেও পোষবে না, রংবাজকেও পোষবে না, নিজে কালো টাকা খরচ করবে না, হুন্ডার গুন্ডা নির্বাচন এটা হবে না।
ভালো কথা।
তো এটার দাবি আপনারা তোলেন। আর সবচেয়ে ভালো কথা হলো, আমাদের দেশে যে পদ্ধতি নির্বাচন হয়, এই নির্বাচনে আপনারা দেখা যায় যে শতকরা পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট যারা পায় তারা সংসদ গঠন করে, আর পঁয়ষট্টি পার্সেন্ট ভোট পয়সা যায়। এটা পাঁচ ছ জনে থাকে, সব ভোট পয়সা যায়। কারণ আপনার মনে ইচ্ছা নাই যে আমি ডাক্তার মমতাজে ভোট দেবো, এটা আপনার ইচ্ছা নাই, কিন্তু আপনি মানে ও ছাড়া তোকে পাস কেন, ভোটটা পচাবো কে, বাড়ির দশটা বলে দে কি করবো ওরেই দে, মানে ভোট পয়সা যাওয়ার ভয়তে ওরে দেয়, এমন আছে না নাই? তাহলে পি আর পদ্ধতি নির্বাচনে কারোর ভোট, একজন মানুষের ভোটও বসবে না,
মানে সারা বাংলাদেশের পার্সেন্ট অনুযায়ী।
পার্সেন্ট অনুযায়ী ভোট হয়ে যাবে। তাহলে আপনি সেই মার্কায় ভোট দেবেন, সেই পার্সেন্টেজ এমপি হয়ে যাবে। এই পি আর পদ্ধতি নির্বাচনের পক্ষে আপনারা একটু সবাই স্লোগান দেন, আল্লাহ যদি কবুল করেন। আমরা রাজপথে আছি, আপনাদের সহযোগিতা চাই।